আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা দুই বান্ধবী মিলে পেজটা খুলেছি গত জুন মাসের তেইশ তারিখ। অতি অল্প সময়ে আপনারা আমাদেরকে অনেক সাপোর্ট করে যাচ্ছেন, সেজন্য আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকে দেখাবো আপনাদের খুব সহজ একটি রান্না, এত সহজ যে কেউ এই রান্নাটি করতে পারবে। ঝটপট বাঁধাকপি ভাজি কীভাবে করতে হয় ওটা দেখিয়ে দিব। কড়াই চুলে দিয়ে আমি তেল দিয়েছি, তেলে একটু পেঁয়াজ ছেড়ে দিয়েছি। আমি তেলটা হালকা গরম হলে দিয়ে সবসময় খেয়াল রাখি তেলে যাতে ধোঁয়া না উঠে। লাস্ট ইয়ারে আমি ইন্ডিয়া গিয়েছিলাম, ওখানে ডক্টর সাজেস্ট করেছেন ধোঁয়া ওঠা তেল দিয়ে যাতে রান্না না করি, এটা নাকি ধোঁয়া ওঠা তেলটা নাকি হার্টের জন্য খারাপ। সেজন্য আমি হালকা গরম হলে সবসময় পেঁয়াজটা দিয়ে দিই। পেঁয়াজ কাঁচামরিচ তেল পেঁয়াজ কাঁচামরিচের মধ্যে আমি বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। বাঁধাকপিগুলো আমি আগে কেটেই, আমার কাটাকুটিগুলো সুন্দর না, কাটাকুটি দেখে কেউ ব্যাড কমেন্ট করবেন না, আমি যা পেরেছি তা করেছি। আগে পানি ঝরিয়ে রেখেছিলাম বাঁধাকপিগুলো, এখন কড়াইতে দিয়ে আমি এরপর হলুদ ছিটা আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এত সহজ এই রান্নাটা। তারপর নাড়াচাড়া করে ঝটপট একটু চুলে রেখে দিলে শেষ, কোনো পানি দেওয়ার ঝামেলা নাই, কোনো কিছুই নেই। এই ধরনের ঝটপট রান্নাগুলো হোস্টেল লাইফে যারা একা থাকে, চাকরিজীবী মহিলা বলেন পুরুষ বলেন, ওনাদের জন্য এসব রান্না খুবই দরকারি। বাঁধাকপি আমার খুবই ভালো লাগে, খুব প্রিয় একটা সবজি। এই ভাজিটা আমার এত ভালো লাগে। এখানে হলুদ না দিলেও চলে, আমি তবুও হলুদ দিয়েছি। হলুদ না দিলে কালারটা অনেক সুন্দর হয়। তো কিছুক্ষণ ঢেকে আমি আবার নাড়িয়ে দিচ্ছি এগুলো। দেখেন ধোঁয়া উঠছে আর একটু কমে এসছে বাঁধাকপিগুলো। এই কালারটা অনেক সুন্দর, এতটুকুতে নামিয়ে ফেলতে পারলে তো আরও ভালো। আমি আর একটু সিদ্ধ করে খাবো, সেই জন্য অনেকে কাঁচা একটু হালকা ভাপ দিয়ে এই বাঁধাকপিটা খেতে পছন্দ করেন। যারা এরকম একটু কাঁচা হালকা কাঁচা সবজি খেতে পছন্দ করেন ওনারা এখনই নামিয়ে ফেলতে পারবেন। দেখুন বাঁধাকপি থেকে পানি বের হয়েছে, আমি কিন্তু একটু পানিও দিই নাই। এ পানিতে আরও ভালো করে সিদ্ধ হয়ে যাবে বাঁধাকপিটা। এই বাঁধাকপি ভাজিটা ফুলকো রুটি দিয়ে খেতে বেশ মজা লাগে। তো একটু নাড়াচাড়া করে আমি আবার এর মধ্যে ঢাকনি দিয়ে দিলাম, দেখা যাক কি হয়। দু তিন মিনিট পর আমি আবারও ঢাকনি খুলে দেখলাম, দেখেন আরও কমে এসছে, পানিটাও হালকা টেনে এসছে। এই সময় যদি আমরা একটু লবণটা চেখে দেখি তাহলে বেস্ট হয়। আমার লবণ চেখে দেখার অভ্যাস নেই, আমি আন্দাজ মতো দিয়ে দিই সব সময়। আমার বাঁধাকপি ভাজিটা হয়ে এসছে। এখন সামান্য ধনে পাতা দিয়ে আমি এটা নামিয়ে রাখতে পারবো। এটা আপনারা গরম ভাতের সাথে খেতে পারবেন। ধন্যবাদ।